চা তৈরি হওয়ার আগে এই বিস্কুটগুলো তৈরি হয়ে যাবে। হাতে যদি থাকে মাত্র 10 মিনিট, তাহলে এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ঘরে থাকা অল্প কিছু উপকরণে এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারেন। আর এগুলো একেবারে বেশি করে তৈরি করে সংরক্ষণ করেও রেখে দেওয়া যায় এক মাস। হালকা খিদে বা চায়ের আড্ডায় মজাদার এই বিস্কুটগুলো থাকলে বেশ জমে যাবে। একেবারে নো ফেল, খুব সহজ একটি বিস্কিটের রেসিপি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখানে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ তেল আর ঘি। আপনারা একেবারে ঘি দিয়েও বিস্কিটটি তৈরি করে নিতে পারেন, তবে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল আর 2 টেবিল চামচ ঘি। সম্পূর্ণ তেল দিলেও হয়, তবে ঘিটা দিলে এর স্মেলটা খুবই ভালো আসে, খেতেও অনেকটা মজা লাগে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, ব্লেন্ডারে বা পাটায় বেটে নিতে পারেন। এখন চিনি আর এই তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিব একটি হ্যান্ড উইক্সের সাহায্যে। এটা আপনার কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। পারফেক্ট বিস্কিটটি তৈরি করতে মেজারমেন্টগুলো কিন্তু একদমই ঠিকঠাক রাখতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হাফ চামচ বেকিং পাউডার। এবার সব কিছু খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এটা মেখে নিতে নিতে সুন্দর একটি ডো, একদম মসৃণ ডো তৈরি হয়ে যাবে। এখানে কিন্তু কোনো প্রকার পানির ব্যবহার করা হয়নি। এই যে দেখুন, অনেক সফট একটি ডো তৈরি হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার এই ডো থেকে সমান আকারে গোল গোল করে কেটে নিয়ে বিস্কুটের শেপগুলো দিয়ে দিচ্ছি। তবে আপনারা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। আমি একটু লম্বা করে গোল করে নিয়েছি, এভাবে হালকা চ্যাপটা করে করে দিয়েছি। এখন একটি স্টিলের প্লেটে লেখালেখির কাগজ দিয়ে দিয়েছি আর একটু তেল ব্রাশ করে নিয়েছি। এর উপরে সবগুলো বিস্কুট দিয়ে দিয়েছি। এখন একটি কাঠি দিয়ে আমি এগুলোতে দাগ করে নিচ্ছি, এতে এর সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে। তবে আপনারা গোল করেও তৈরি করতে পারেন, আবার যে কোনো ডিজাইনে এটা তৈরি করে নিতে পারেন। আমি সবগুলো বিস্কুট একই ডিজাইনে তৈরি করে নিয়েছি। এগুলোকে এখন বেক করে নেব। আজকের এই বিস্কুটগুলোকে যেহেতু আমি চুলাতেই বেক করে নিব, এর জন্য এখানে একটি কড়াই নিয়েছি, আপনারা হাঁড়িতেও নিয়ে নিতে পারেন। কড়াইয়ের মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, এর উপরে প্লেটটাকে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেক করে নিব 10 মিনিট। চুটকির মধ্যেই হয়ে গেল, দেখলেন? 10 মিনিট বেক করে নেওয়ার পরে আমি ফিরে এসেছি। দেখুন বিস্কুটগুলো কত সুন্দরভাবে হয়ে গেছে। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস বলে দিচ্ছি, বিস্কিটগুলো হওয়ার পরে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। ঠান্ডা করে নেওয়ার পরে এগুলোকে তুলে নিতে হবে। তো দেখুন কত সুন্দরভাবে উঠে এসেছে আর একটুও দাগ লাগেনি, কত সুন্দর বিস্কুটের কালারটার আছে। খুবই সহজ একটি বিস্কিটের রেসিপি শেয়ার করে দিলাম। আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। একটি বিস্কিট এখান থেকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা খাস্তা, দেখেই বুঝতে পারছেন। বিস্কিটগুলোকে আমি চায়ের সাথে পরিবেশন করেছি, তবে এগুলো এমনিতে খেতেও অনেক মজা, অনেক খাস্তা টাইপের একটি বিস্কিট রেসিপি।
তো প্রিয় দর্শক, আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।